যারা অল্প টাকার ভিতর একদম হাই কোয়ালিটি ভালো মানের ছাগল দিয়ে একদম রেডিমেড করতে চাচ্ছেন খামার, তাদের জন্য একদম একটা শুরুতে প্যাকেজ নিয়ে আসলাম ভাই।
চরম হারে দুধ খাচ্ছে, দুধের কোনো কমতি নাই।
একদম ভাই, দুধের খাওয়া দেখেন, প্রচুর পরিমাণ দুধ, প্রচুর পরিমাণ দুধ হয়। আর বিটল মানেই তো দুধের বিখ্যাত।
মাশাআল্লাহ, অসাধারণ ভাই, এত চলে আসছে।
দেখছেন আপনার কাছে চলে যাচ্ছে, এই দেখেন
আর আজকের প্রাইসটা কি দিচ্ছেন ভাই?
ভাই আজকের প্রাইস একদম দর্শক দেখেই বুঝতে পারছে, একদম অবিশ্বাস্য সর্বনিম্ন পাইকারি রেট যাকে বলা হয় ভাই, বুঝছেন, সেই রেটই ভাই আজকে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সে সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাঠা, মা বাচ্চা সেট রয়েছে সেগুলো দেখো। তার আগে চলুন নাঈম ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে প্রতি বুধবার।
জি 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 ভাই জি, প্রতি বুধবার ইনশাল্লাহ ভাই।
জি, তো দর্শকদের জন্য আজকে কেমন কেমন ছাগলের আকর্ষণ রয়েছে?
ভাই দর্শকের জন্য কেমন কেমন বলতে আমার কাছে তো জানেনই ভাই, একদম খামার উপযোগী ছাগল যেগুলা সেগুলাই সবসময় থাকে। আর আজকে যেরকম আবারও ভিডিওর প্রথমে একটি প্যাকেজ দেখতে পারবে দর্শক, তারপরে আবার দুইটা দেখতে পারবে মেয়ে বা তোতাপুরি বাচ্চা, পাঠার বাচ্চা, হরিয়ানার মেয়ে বাচ্চা, দুধের ছাগল, গাভীন ছাগল, বাচ্চা সহ মা ছাগল, এ টু জেড সবসময় মানে সবগুলাই আমি রাখার চেষ্টা করি ভাই।
অবশ্যই।
জি জি ভাই জি,
তবে আজকে চারিপাশে আমি ছাগল দেখে কিন্তু মুগ্ধ হয়ে গেছি ভাই।
একদম ভাই, যেগুলা মানে দেখার মতো নিজে ছাগল ভাই, দেখার মতো ছাগল।
দেখার মতো ছাগল, এত সুন্দর সুন্দর কালারফুল প্রিন্টের ছাগল এবং কম বয়সী ছাগল, মানে এগুলো দিয়ে খামার করলে দীর্ঘদিন লালন করতে পারবে এবং আপনার দীর্ঘদিন বাচ্চা পাবে, এই হচ্ছে বিষয়।
জি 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 একদম ভাই, একদম একশো পার্সেন্ট ভাই।
তো সেক্ষেত্রে ভাইজান প্রাইসটা কেমন যাবে?
জি জি ভাই জি ভাই প্রাইসটা কি বলবো, প্রাইসটা আমি প্রতি বুধবার যেটা বরাবর দিয়ে আসতেছি এবং দর্শকের ভালোবাসা যেরকম অল্প দামে ছাগল, ভালো মানের ছাগল বিক্রি করছি, তার জন্য আজকেও ইনশাল্লাহ একদম সর্বনিম্ন একদম পাইকারি রেটটাই দিয়ে দিব ভাই। আর দর্শকের মাঝে আরেকটা কথা ভাই, কথা যে যে যেখান থেকেই ছাগল কিনুন, বাচ্চা ছাগল কিংবা বড় ছাগল যারা কিনবেন, যেগুলা বড় ছাগল ধরেন ছয় দাঁত আট দাঁত, এগুলো যারা ছাগল কিনবেন তারা সবসময় দাঁত দেখে কিনবেন আর ওলান দেখে কিনবেন, তাহলে কখনো ঠকবে না, বাচ্চা দিবেই।
জি, ওলান দিয়ে কিনবেন অবশ্যই।
আর যেগুলা নিউ অ্যাডাল্ট ছাগল এগুলা চার দাঁতের উপরে কেনা যাবে না ভাই, দুই দাঁত অদাঁত হাইস্ট চার দাঁত কেনা না হলেই ভালো হয়।
জি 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 জি, তা তো অবশ্যই।
মানে কারণ আমি ভাই অনেকে ফোন দিয়ে বলে যে হচ্ছে ভাই এখনো ডাক দুই মাস গাভিন বলে দিছে ভাই, এখনো হচ্ছে হিটাই আসিচ্ছে না। তাই খারাপ জিনিসটা ভাই, তাই কিন্তু শখের জোর সাথে নেয়।
আচ্ছা আচ্ছা, তবে হ্যাঁ, মানে চার দাঁত, নতুন চার দাঁত, প্রথম প্রেগনেন্ট ঠিক আছে।
জি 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 জি
আপনার যখন ছয় দাঁত হয়ে যাবে তখন কিন্তু আপনার ওটা নিউ অ্যাডাল্টে থাকে না, ওটা থাকবে না।
জি জি না না কখনো থাকে না ভাই।
হ্যাঁ, ওটা মনে করতে হবে ওই ছাগলটা রিজেক্ট, ঠিক আছে?
জি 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 ভাই, জি রিজেক্ট, কারণ এটা কষায়ের দোকানে বিক্রি করতে হবে ভাই।
এ হচ্ছে বিষয়। হ্যাঁ, আপনার নিউ অ্যাডাল্ট অদাঁত হয়, নিউ অ্যাডাল্ট হয় দুই দাঁত, সর্বোচ্চ নতুন চার দাঁত, যে দুই দাঁত বড় দুই দাঁত ছোট উঠতেছে।
জি জি ভাই, জি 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 চার দাঁত সর্বোচ্চ, পাশাপাশি ছোট। জি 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 ভাই, জি রাইট,
আপনি চার দাঁতের ঊর্ধ্বে যখন ছ দাঁত হবে কখনো নিউ অ্যাডাল্ট কিনা যাবে না।
কখনো হবে না ভাই।
আমরা সবসময় কিন্তু রানিং এবং বাচ্চা সহ মা ছাও সেট আপ দেখাই এবং নিউ অ্যাডাল্ট কম বয়সী ছাগলগুলা কিন্তু বেশিরভাগ দেখাই আমরা।
জি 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 ভাই, জি
আর আমাদের কিন্তু সবসময় আমরা বলে থাকি এবং চেষ্টা করি যেন কোনোভাবে যে রিজেক্ট ছাগল যেন কেউ না দেখায়, এবং আমরা দেখাও না।
না দেখায়, সেটা আমি হই অবশ্যই, সেটা আমি হই কিংবা অন্য খামারে হোক, আপনারা ওটার ওটার জন্য তো আছেন।
জি অবশ্যই আপনারা ভালো কিনবেন, ভালো বিক্রি করবেন।
জি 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 একশো পার্সেন্ট
আমি কেন খারাপ কিনে দুর্নামের ভাগিদার হতে যাব, এ হচ্ছে বিষয়।
ভাগি হতে যাব, এটাই ভাই, এটা সততা নিয়ে ব্যবসা করতে হবে ভাই।
জি অবশ্যই,
সবসময় সততা নিয়ে একজন বড় আশা নিয়ে নেয়, তাকে তার যদি শুরুতে দুটা ছাগল কিনলো, শুরুতেই যদি তাকে শেষ করে দেওয়া যায় তাহলে তার মনটা ভেঙে গেল।
জি অবশ্যই, হ্যাঁ,
তাকে ভালো জিনিস দিয়ে ওর আরো ভালো লাভবান হতে পারে সেই তরফ করে আমাদের ছাগল ওনাকে জি জি ওদেরকে দিতে হবে ভাই।
সুনাম যেন থাকে। জি তা তো অবশ্যই।
জি জি ভাই, জি
তো এখানে এসে অনেকে দেখে শুনে নিচ্ছে, আর যারা আসতে পারতেছে না সেক্ষেত্রে তো প্রতিদিন।
জি প্রতিদিন নিয়মিত যাচ্ছে ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসের বক্সে করে পাঠানো হচ্ছে।
জি
শুধু ওই বাস যে কোনো বাস টার্মিনাল থেকে এসে রিসিভ করে নিয়ে যাচ্ছে, ওখানে বিকাশ করো, ডেলিভারি করো, সম্পূর্ণ আমার থাকিচ্ছে ভাই।
জি তা তো অবশ্যই, এটা প্রতিনিয়ত পাঠাতেছে।
জি জি প্রতিনিয়ত।
এই সেক্টরে কিন্তু নাঈম ভাই অনেক বছর ধরে রয়েছে।
জি জি ভাই, জি
আর আরেকটা কথা না বললেই না, সর্বনিম্ন পাইকারি রেটের উৎপত্তি কিন্তু এই নাঈম ভাইয়ের থেকেই শুরু।
জি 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 জি
এখন কিন্তু নাঈম ভাইয়ের জন্য কিন্তু আপনারা কমে ছাগল পাচ্ছেন,
একশো পার্সেন্ট। এর জন্য আমার আরো ভালো লাগে ভাই, আমার দর্শকের দর্শকেরা যে কম রেটে পাচ্ছে আমার জন্য, এটা আমার কাছে আরো অনেক খুশি লাগে ভাই।
ভালো লাগে। জি জি তা তো অবশ্যই। তা কথা বাড়াবো না, যেগুলো ছাগল থাকবে, পাটা থাকবে, খাসি থাকবে, মা বাচ্চা সেট থাকবে, আমরা দেখানোর চেষ্টা করবো।
জি জি ভাই, জি
শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ দ্বারা আমার স্ক্রিন দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর এরকম সবচেয়ে কম দামে ছাগল পেতে হলে, হ্যাঁ ভালো মানের ছাগল পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশা শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। নাঈম ভাই, শুরুতে কি সুপার হিট প্যাকেজ দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই, একদম ভাই, শুরুতেই সুপার হিট মানে কি ভাই, শুরুতেই একদম আনকমন একটা প্যাকেজ দিয়ে শুরু করবো ভাই।
জি জি
যারা অল্প টাকার ভিতর একদম হাই কোয়ালিটি ভালো মানের ছাগল দিয়ে একদম রেডিমেড করতে চাচ্ছেন খামার, তাদের জন্য একদম একটা শুরুতে প্যাকেজ নিয়ে আসলাম ভাই।
জি, এই যে দেখতে পাচ্ছেন
দেখেন কোয়ালিটি কি ছাগলগুলোর, দেখছেন এগুলা কিন্তু একদম অসাধারণ, মানে কি হাই কোয়ালিটির একটা প্যাকেজ ভাই।
অসাধারণ। জি জি, এই যে দেখতে পাচ্ছেন।
জি ভাই,
তো সেক্ষেত্রে তিনটা
তিনটা মেয়ে বাচ্চা ভাই আর একটি পাঠা।
মেয়ে বাচ্চার সাথে একটি পাঠা।
জি একটি পাঠা ভাই।
আচ্ছা, কি কি জাতের ভাই এগুলো বলে দেন?
ভাই তিনটাই হরিয়ানা, একদম হাই কোয়ালিটি যাকে বলা হয়।
তিনটে হরিয়ানা।
দেখেন একটা হান্ড্রেড হরিয়ানার হরিয়ানার বাচ্চা আছে কিন্তু, বুঝছেন?
জি জি জি,
এই দেখেন এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা। তারপরে দেখেন এটা কিন্তু হরিয়ানার ভিতরে একদম উন্নত ক্রস।
উন্নত ক্রস।
তারপরে এটাও কিন্তু একদম উন্নত হাই কোয়ালিটি, বুঝছেন?
তবে ভাইজান এগুলো হাইট কিন্তু ভালো,
হ্যাঁ এগুলোর হাইট মোটামুটি আপনার এখনই উনত্রিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি এরকম করে আছে ভাই, বুঝছেন?
উনত্রিশ তিরিশ ইঞ্চি এরকম আছে।
বড় এগুলা সাত মাস করে বয়স ভাই।
হ্যাঁ, ডবল বডির,
জি একদম সাত মাস করে বয়স। আর এই দেখেন পাটাটা দিছি দেখেন, মাশাআল্লাহ পাটাটা বিশাল দিছি, মানে কি ভাই।
অনেক বাড়বে। পাঠা তো বিশাল সাইজ ভাইজান। পাঠাটা একটু সিঙ্গেল ভাবে দেখান ভাই, পাঠাটা আমরা দেখিয়ে দিই।
জি জি একটা একটা করে দেখা দাও, একটা একটা করে দেখাও। দেখেন ভাই, এই দেখেন বিশাল সাইজের সুঠামদের পাটাটা কিন্তু ভাই, অনেক সুন্দর কোয়ালিটি, একদম সোনালি সোনালি আপনার বর্ডার, তারপরে কানের দেখেন লেন্স, তারপরে কানের হচ্ছে লম্বা কত, শিংটা পেঁচানো, সব দিক দিয়ে পারফেক্ট ইনশাআল্লাহ ভাই।
এই যে দেখুন বিশাল সাইজের পাঠা, হ্যাঁ সুঠামদের পাঠা। জি জি জি, হ্যাঁ এই যে দেখুন অনেক সুন্দর,
জি জি ভাই জি, একদম একটা একটা করে ছাগলগুলোও দেখা দিলে হয়তো, কিন্তু তারপরে বুঝছেন যারা আমার থেকে দেখতে চায় আমাকে ধরেন ভিডিও কলে যে ফোন দিয়ে আমার সাথে দেখে কন্ট্যাক্ট করে নিতে পারবে ভাই।
কন্টাক্ট করে নিতে পারবেন। হ্যাঁ অনেক সুন্দর, দেখুন বিশাল সাইজ।
জি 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 ভাই একদম ভাই, একদম বিগ বিগ সাইজের ভাই।
তো সেক্ষেত্রে আপনাদের পাঠার জন্য অন্য কোথাও যেতে হবে না,
না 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 একদম নিজস্ব ভাবেই মনে করেন যে এই পাঠা দিয়েই ব্রিডিং করতে পারবে ভাই।
মানে একটি খামার হয়ে গেল।
জি জি একটি খামার হয়ে গেল ভাই।
দামটা কেমন আসবে ভাইজান?
ভাই দাম বলতে এগুলা দাম চাইলে তো কেটে কেটে দাম চাইলে দেখেন এই বাচ্চাটা এগুলা কেটে কেটে দাম চাইলে কিন্তু অনেক টাকা চাওয়া যাবে, কিন্তু ওটা না, এই পাটা সহ এই চারটি মাত্র দাম লিব ভাই সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
সাতচল্লিশ হাজার পাঁচশো,
মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো দিয়ে একদম এই রেডিমেড একটি খামার দিয়ে দেবো ভাই।
রেডিমেড একটি খামার।
জি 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 ভাই অসাধারণ দেখেন।
অসাধারণ জিনিসগুলো। হ্যাঁ এই যে দেখুন একটি খামার হয়ে যাচ্ছে।
জি জি একটি খামার হয়ে যাচ্ছে ভাই।
নাঈম ভাই সুপার কোয়ালিটি,
জি ভাই একদম ভাই সুপার কোয়ালিটি, একদম মাথা নষ্ট করা দুইটা দেখেন তোতাপুরি বাচ্চা ভাই।
মাথা নষ্ট করা দুইটা তোতাপুরি বাচ্চা দেখতে পাচ্ছেন,
জি জি দেখেন আল্লাহর রহমতে দুইটা ছাগলের দেখেন দেখলে মন জোড়া যায় ভাই। কান কত লম্বা, মুখের শর্ট পাঞ্চ, তারপরে গলা কম্বল, দেখার মতো দুইটা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো দুইটা বাচ্চা দেখুন অনেক সুন্দর,
জি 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 ভাই জি। অনেকে একদম মানে তোতাপুরি বাচ্চা চায়, খুবই ভালো মানের, এই যা হচ্ছে মানে একদম ছোট দুধ খাওয়া বাচ্চা না, একটু বড় হয়ে গেছে সেরকম কোয়ালিটির, তাদের জন্য এই দুইটা বাচ্চা কালেকশন করা ভাই।
বড়।
জি ভাই হ্যাঁ একদম ডবল বডির দেখেন সুঠামদের কিন্তু দুইটা বাচ্চা ভাই।
ভাইজান এগুলো তো ডবল বডির বাচ্চা, সেই গোদফুল। হ্যাঁ বাচ্চার মধ্যেও দেখুন সুঠাম দেয়।
জি জি ভাই জি একদম বাচ্চার মধ্যেও সুঠামদের।
হ্যাঁ দেখুন বডি ফিটনেসটা দেখুন,
জি জি এগুলো অনেক বড় হবে ভাই, অনেক লম্বা হবে। এখনই হাইট আছে মোটামুটি এই আঠাশ ইঞ্চি করে এখনই হাইট আছে ভাই।
তাহলে বুঝতে হবে এগুলা কেমন বড় হতে পারে।
জি জি অনেক বড় হবে ভাই।
তো ভাইজান এখন কয় মাস বয়স এগুলো?
ভাই এখন বর্তমান বয়স আপনার এটা হচ্ছে সাড়ে পাঁচ মাস ছয় মাস এরকম হয়েছে ভাই। দুইটা একই জোড়ার ভাই, বুঝছেন, দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুইটাই মেয়ে বাচ্চা। জি একই জোড়ার। দামটা কেমন পড়বে?
দাম বলতে এই দুইটা কোনো দর্শক ভাই নিতে চাইলে এক দাম নিব বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা দিয়ে দুইটা দিব ভাই, একটা না।
বাইশ হাজার টাকা মাত্র, একটা না?
না অনেক জায়গাতে দেখেন এই একটাই দাম চাবে বাইশ হাজার, বুঝছেন?
জি
একটাই দাম যাবে বাইশ হাজার, সেক্ষেত্রে আমার কাছে সর্বনিম্ন রেট সবসময় থাকে ইনশাল্লাহ, সবসময় দিয়ে যাবো ইনশাল্লাহ। বাইশ হাজার টাকা হলেই দুইটা দিয়ে দিব,
দুইটা চলে যাচ্ছে বাইশ হাজারে, এতেও সম্পূর্ণ খরচ থাকবে।
বাইশ হাজার টাকা দিয়ে ভাই, এতেও সম্পূর্ণ খরচ আমার থাকবে ভাই।
নাঈম ভাই সুপার হিট জিনিস ভাইজান দুইটা।
জি ভাই, আবারও একদম দেখেন সুপার হিট মানে কি, একদম এ গ্রেডের দুইটা বাচ্চা নিয়ে আসলাম ভাই।
জি জি জি,
একদম দেখেন দেখার মতো ভাই, যেমন কান তেমন বডি আর তেমন ফিগার ভাই।
এ গ্রেডের বাচ্চা, হ্যাঁ, রূপে গুণে পার্সেনে অনন্য।
জি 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 ভাই, একদম এ গ্রেডের ভাই, অনন্য। জি জি ভাই, সব দিক দিয়ে পারফেক্ট ভাই।
জি জি জি, দেখতে পাচ্ছেন টপ কোয়ালিটি যাকে বলে।
জি জি ভাই, একদম টপ কোয়ালিটি মানে কি ভাই।
ভাইজান এগুলোর বয়স কেমন গেছে?
জি ভাই, ভাই এগুলোর বয়সটা আপনার মোটামুটি চার মাস এরকম, চার মাস সাড়ে চার মাস, একদম মানে সবকিছু খাওয়া দাওয়া ভাই, ভুসি আপনার ঘাস পাতা জিরো সাইজের খড় এগুলো দিবেন, সবকিছু খাওয়া দাওয়া ভাই, বুঝছেন?
জি, সবকিছু এ টু জেড সবকিছু কিন্তু খাওয়া দাওয়া কিন্তু করে।
জি জি দেখেন মাশাআল্লাহ, একটা একটা করে দেখাই দেন ভাই। এই দেখেন, এইটা দেখেন একদম, এটা কিন্তু পাঞ্জাব হরিয়ানা, একদম হান্ড্রেড পার্সেন্ট একটা পাঞ্জাব হরিয়ানার একটা মেয়ে বাচ্চা কিন্তু ভাই।
ডবল বডির, জি,
দেখেন কানের ফোল্ডিং, তারপরে বর্ডারের কালার, কান কত লম্বা দেখছেন।
মেয়ে বাচ্চা, একবারে অসাধারণ,
আর পরবর্তী এটা হচ্ছে হরিয়ানা জাতের, বুঝছেন? এটা হচ্ছে হরিয়ানার, মানে হরিয়ানার ভিতর তো দুইটা তিনটা জাত থাকে ভাই, পাঞ্জাব হরিয়ানা, কারলি কঠা, আবার শুধু হরিয়ানা, বুঝছেন?
হরিয়ানা জাতের। জি, তা তো অবশ্যই।
এরকম আর কি ভাই।
তো ভাইজান এগুলোর বয়স ক মাস করে এখন?
জি ভাই, ভাই এগুলোর বয়স বললাম চার মাস সাড়ে চার মাস করে বয়স।
গ্রোথফুল,
জি জি ভাই, অবয়স কম অনেক লম্বা হবে ভাই, অনেক বড় হবে এগুলা।
অনেক বাড়বে।
জি জি ভাই, জি ভাই দরদাম বলতে এই দুইটা একসঙ্গে কোনো দর্শক ভাই নিতে চাইলে একটার দামেই আমি দুইটা দিয়ে দেবো ভাই।
আচ্ছা দামটা কেমন নেবেন বলুন? একটা দামে দুইটা
জি, দুইটা মিলে দাম নিব এক দাম, দুইটা উনিশ হাজার টাকা যান।
উনিশ হাজার টাকা জোড়া,
দুইটা মিলে উনিশ হাজার টাকা না, আরো পাঁচশো কম যান, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো আপনার জোড়া দিয়ে দিবেন, এতেও সম্পূর্ণ খরচ থাকবে।
জি জি, জোড়া দিয়ে দেবো ভাই, এতেও সম্পূর্ণ খরচ আমার থাকবে ইনশাল্লাহ।
আর আজকের প্রাইসটা কি দিচ্ছেন ভাই?
ভাই আজকের প্রাইস একদম দর্শক দেখেই বুঝতে পারছে, একদম অবিশ্বাস্য সর্বনিম্ন পাইকারি রেট যাকে বলা হয় ভাই, বুঝছেন, সেই রেটই ভাই আজকে।
নাঈম ভাই চমৎকার একটি ছাগল,
জি ভাই, আবারও একদম চমৎকার মানে কি ভাই, খুবই আনকমন একটি ছাগল ভাই।
খুবই আনকমন একটি ছাগল।
জি জি, একদম আনকমন কালারের একটি ছাগল ভাই।
আ ভাই কি জাতের এটা?
ভাই এটা হচ্ছে হরিয়ানা ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট না হলেও হান্ড্রেড পার্সেন্টের থেকে দেখেন কোনো দিক দিয়ে অংশ কমও নাই ভাই।
হরিয়ানা, উন্নত, হাই কোয়ালিটি, হ্যাঁ অল্প কিছু পার্সেন্ট কম রয়েছে তাই না?
জি জি, একদম হাই কোয়ালিটি ভাই। জি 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 ভাই, জি। সামান্য কিছু পার্সেন্ট। কানগুলো দেখছেন কত লম্বা লম্বা কান, শিং পেঁচানো, তারপরে বডি ফিটনেস দেখছেন অনেক সুন্দর কিন্তু ভাই, ডবল বডির ভাই।
জি জি, ডবল বডির। আচ্ছা এটার বয়স কেমন গেছে ভাই?
ভাই এটার বয়সটা আমি দেখাই দিই, এখনো দাঁতে নাই ভাই, বুঝছেন? এই দেখেন এখনো দাঁতে নেই, দুধের দাঁত ভাই, একদম দুধের দাঁত।
দাঁতে নাই, দুধের দাঁত।
এটা ব্রিডিং করানো আছে ভাই, এটা ব্রিডিং করানোর বয়স এক মাস দশ থেকে বারো দিন হয়েছে।
আচ্ছা
হান্ড্রেড পার্সেন্ট আপনার হরিয়ানা পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
প্রথমবার
জি, প্রথমবার নিউ অ্যাডাল্ট ছাগল ভাই, দেখেন ডবল বডির কিন্তু ভাই, অনেক বাড়বে ভাই এগুলা।
বাড়বে, এগুলো অনেক বাড়বে। দামটা কেমন নিচ্ছেন?
ভাই দরদাম বলতে এটা কোনো দর্শক ভাই নিলে একদম কোনো দামাদামি নাই ভাই, তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে এটা দিয়ে দিব।
মাত্র।
দেখেন দুই পাশের কালার দেখেন, একদম কালারটা মন জোড়ানো কালার, বুঝছেন?
কালারটা দেখাই, মন জোড়ানো কালার।
অনেক সুন্দর সুন্দর, এর থেকে এটার থেকে বাচ্চা হবে ভাই।
ভাই খুব সুন্দর একটি ছাগল।
জি ভাই, আবারও একদম খুবই ভালো মানের একদম অল্প বয়সী খামার উপযোগী একটা ছাগল নিয়ে আসলাম ভাই।
জি, কি জাতের ভাই এটা?
ভাই এটা হচ্ছে তোতাপুরীর ক্রস বিট ভাই, তোতাপুরীর ক্রস, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট না, ক্রস বিটের ভিতর খুবই ভালো মানের একটি ছাগল ভাই।
তোতাপুরীর ক্রস বিট, খুবই ভালো মানের একটি ছাগল।
জি জি ভাই জি ভাই, এটার বয়সটা আমি দেখাই দিই ভাই, সবগুলা যেহেতু দেখা দিচ্ছি এটারও দেখাই দিয়ে দেখেন এত বড় হয়ে গেছে, দেখেন দাঁতিছে কি দেখেন, এখনো দাঁতে নাই ভাই।
হ্যাঁ, এটার বয়সটা কেমন যাবে? এখনো তো দাঁতে নাই ভাই।
এগুলা খুবই উন্নত জাতের ছাগল ভাই, অনেক হাই কোয়ালিটি।
জি জি জি
যারা অনেক বড় বড় ছাগল খুঁজতেছেন তারা এগুলো ছাগল নিয়ে বাসায় নিয়ে যে বড় করতে পারবেন ভাই, বড় আপনার কিনতে হবে না, অল্প টাকা দিয়ে কিনে নিয়ে যায় বাসায় নিয়ে যে বড় করতে পারবেন ভাই।
অবশ্যই। জি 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 হ্যাঁ, দেখুন এগুলা কিন্তু অনেক বাড়বে।
জি জি ভাই জি, অনেক বাড়বে ভাই, অনেক লম্বা হবে ভাই।
এখন হাইট কেমন গেছে ভাই?
ভাই এটার হাইট এখনই মোটামুটি আপনার উনত্রিশ ইঞ্চির মতো আছে ভাই।
কি অবস্থা এখন?
ভাই বর্তমান অবস্থা ভাই এটা দেড় মাস, একদম রানিং দেড় মাস চলেছে, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
দামটা কেমন আসে?
ভাই দরদাম বলতে একদম এটাও তেরো হাজার পাঁচশো যান, আচ্ছা তেরো হাজার টাকা ফিক্সড, একদম তেরো হাজার টাকা এটা।
তেরো হাজার পাঁচশো। নাই ভাই, সুপার কোয়ালিটি ভাইজান।
জি ভাই একদম ভাই, আমার কাছে সবসময় এরকম সুপার কোয়ালিটি ভাই, একদম অল্প বয়সী সুপার কোয়ালিটি ছাগলই পাবেন ইনশাআল্লাহ ভাই, একের পর এক সেরা সুন্দর মানের ভাই, শুধু <laughs> একদম খামার উপযোগী ভাই।
জি জি জি, একের পর এক সেরা, খামার উপযোগী। ভাইজান কি জাতের দেখাচ্ছেন এটা?
ভাই এটা হচ্ছে আপনার বিটল ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট না হলেও <laughs> দেখেন ক্রস বিটের ভিতরে হলেও দেখেন খুবই উন্নত ভাই।
বিটল। ভাই, মানে উন্নত না হলে এত হাইটফুল কখনো হবে না।
জি ভাই কখনো হবে না এত হাইটফুল এবং এরকম শরীর স্বাস্থ্য, এরকম রূপ জৈবন কখনো হবে না ভাই, খুবই একদম হাই কোয়ালিটি ভাই।
জি অবশ্যই। হ্যাঁ, এই জন্য উন্নত কোয়ালিটি, হাই কোয়ালিটি একটা জিনিস।
জি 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 ভাই জি, একদম অনেক বাড়বে তো ভাই, সবে মাত্র দুই দাঁত বয়স, সবে মাত্র দুই দাঁত, এখনই হাইট চলে গেছে বত্রিশ ইঞ্চির কাছাকাছি ভাই।
তবে এগুলা বাড়ার সমান আরো রয়েছে। সমাত্র দুই দাঁত। বলেন কি ভাই, কথায় না কাজে বিশ্বাসী।
এই দেখেন আমি দেখাই দিয়ে দেখেন সবে মাত্র দুই দাঁত, এই দেখেন দুই দাঁত বয়স, আর ব্রিডিং করানো আছে হান্ড্রেড পার্সেন্ট আপনার এই বিটল পাঠা দিয়ে ভাই, বুঝছেন?
এই যে হ্যাঁ, বিটল পাঠা দিয়ে প্রথমবার আড়াই মাস।
জি জি বিটল পাঠা দিয়ে এটা ব্রিডিং করানোর বয়স আড়াই মাস, আড়াই মাস হয়ে গেছে।
জি
আর জিনিসটা কোয়ালিটি সম্পূর্ণ ভাই।
ভাই, দামটা কেমন আসে?
ভাই দরদাম বলতে মাত্র দাম নেবে এটা আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা হলেই দিয়ে দিব ভাই ইনশাল্লাহ।
মাত্র পড়বে। তারপরেও কি সব কাজ থাকে
সম্পূর্ণ খরচ বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারে প্রতিটা ছাগলের ভাই।
প্রত্যেকটা ছাগলের? নাইম ভাই, বিশাল সাইজ
জি ভাই আবার একদম বিগ সাইজের একটি ছাগল নিয়ে আসলাম ভাই।
ভাই, কি জাতের এটা?
ভাই এটা হচ্ছে পাঞ্জাব বিটলের ক্রস ভাই, পাঞ্জাব বিটলের ক্রস দেখেন, এটাও ছাগলের কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, দেখার মতো।
পাঞ্জাব বিটলের ক্রস, হাইটফুল, দেখার মতো জিনিস।
জি ভাই হাই কোয়ালিটি।
হ্যাঁ, হাইট ভালো আছে।
জি জি ভাই জি জি ভাই জি ভাই এখন বর্তমানে হাইট আপনার একত্রিশ ইঞ্চি আছে, একত্রিশ ইঞ্চি হাইট মানে কি ভাই অনেক কিন্তু ভাই, বুঝছেন?
এখন হাইট কেমন যায়? একত্রিশ ইঞ্চি। জি,
তারপরেও দেখেন ছাগলটা কিন্তু সুঠামদের ছাগল ভাই, বুঝছেন?
সুঠামদের ছাগল।
জি ভাই জি ভাই এটার দাঁতটা ভাই আমি দেখাই দেবো ভাই, এটার দাঁতটা ভাই দুই দাঁত গিয়ে চার দাঁত ভাই, বুঝছেন?
দাঁতে কয়টা যায়? চার দাঁত গেছে।
জি জি চার দাঁত বয়স ভাই।
হ্যাঁ, তো সেক্ষেত্রে বাড়বে এগুলো,
হ্যাঁ অনেক বাড়বে ভাই, এগুলো আরো বাড়বে, তারপরে অনেকদিন বাচ্চা নিতে পারবে ভাই এগুলো ছাগল ভাই, একদম বয়স কম ভাই, একদম চকচকা ভাই।
বাচ্চা নেওয়া যাবে। বয়স কম, বডি কিন্তু চকচকা ভাইজান। তো সেক্ষেত্রে কি পরে দেখানো ছিল?
জি ভাই ভাই হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে, ব্রিডিং করানোর বয়সটা আপনার দুই মাসের উপরে চলে গেছে ভাই, বুঝছেন?
ব্রিডিং করানো আছে। ভাইজান এটা কি পূর্বে বাচ্চা ছিল?
হ্যাঁ অবশ্যই ভাই, বাচ্চা দিছে আমি দেখাই দিই, ধরো দেখেন পুরো বাচ্চা দিছে, ওলানে এক ওলান শুকায় গেছে ভাই, বুঝছেন?
দেখাই, ওলানটা দেখাই, দেখুন।
দুই মাস প্লাস হয়ে গেছে, তাই দেখেন ওলানটা কিন্তু একদম কলাবান, বিটল মানেই তো ভাই, বুঝছেন? এ দেখেন দুধ নাই কিন্তু, দেখছেন একটুকু কিন্তু দুধ নাই, দুইটা ওলানি দেখছেন, এই দেখেন দুইটা দিয়েই একদম রানিং ভাই, পুরো বাচ্চা দিচ্ছে।
জি জি, এই যে দুধ নাই। হ্যাঁ, এগুলো ছাগল রানিং,
আর এগুলো যখন বাচ্চা দেওয়ার পরে দেখেন এগুলো কিন্তু ঝুলে নামে ভাই দুধের পরে, বুঝছেন, প্রচুর দুধ নামবে ভাই।
অনেক দুধ নামবে, তাই না? জি, দামটা কেমন পড়বে?
জি ভাই। ভাই দরদাম বলতে এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে একদম কোনো দামাদামি চলবে না। আচ্ছা এটাও আঠারো হাজার পাঁচশো যান, এটাও আঠারো হাজার পাঁচশো, একদম সবগুলা ইনশাল্লাহ সর্বনিম্ন পাইকারি রেটেই দিয়ে যাবো ভাই।
এটা আঠারো হাজার পাঁচশো। জি জি, তাতেও সম্পূর্ণ খরচ থাকবে।
হ্যাঁ তারপরে আবার সম্পূর্ণ খরচ থাকবে।
যান, এ কি নিয়ে আসলেন?
জি ভাই। ভাই এটা কি বলতে দেখেন, মানে কি এমন দেখা যাচ্ছে দেখছেন, এর পেটের ভিতর মনে হচ্ছে পাঁচটা সাতটা বাচ্চা হয়ে গেছে ভাই, এত পরিমাণ বাচ্চা ভাই।
জি জি জি, একবারে ডোল ভাই,
জি জি, ডোল মানে কি ভাই, যারা ভরপুর প্রেগনেন্ট ছাগল খুঁজতেছেন তাদের জন্য এই ছাগল। আর অল্পের ভিতরে মনে করেন যে অল্প ছাগলের ভিতর থেকেই যেন তাড়াতাড়ি খামার করতে পারে, মানে বাচ্চা উৎপাদন করার মেশিন এক কথায় ভাই এই ছাগলটা।
মেশিন, বাচ্চা উৎপাদন করার মেশিন।
জি জি ভাই, জি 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 ভাই, জি জি ভাই।
দেখুন ভাই, ভাই কি জাতের এটা?
ভাই এটা আপনার হচ্ছে ক্রস বিটের ভিতরে ভাই।
ক্রস ব্রিডের মধ্যে।
জি জি, ক্রস বিটের ভিতরে দেখেন।
হ্যাঁ, যারা অল্প বাজেটের মধ্যে ছাগল খুঁজছেন, ভালো ছাগল, তাদের জন্য এই যে দেখুন।
জি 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 জি, একদম ভরপুর প্রেগনেন্ট ছাগল। জি জি জি, তাদের জন্য এই ছাগলটা ভাই।
হ্যাঁ,
দেখেন পেটটা দেখেন মাশাআল্লাহ কেমন দেখা যাচ্ছে দেখছেন, অনেক মনে করেন যার।
মনে হচ্ছে আসলে অনেকগুলো বাচ্চা হবে এরকম একটা বিষয়।
জি জি জি, আর ছাগলটাও সুঠামদের ছাগল ভাই, বুঝছেন। আর ব্রিডিং করানো আছে এগুলো পাঠা, এগুলো ছাগল, এই ছাগলে ব্রিডিং করানো আছে আপনার, আবার বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
বিটল পাঠাতে বিট করানো, তাই না?
জি জি, উন্নত পাঠাতে ব্রিডিং করানো
আচ্ছা, মানে কতদিনের মধ্যে বাচ্চা তোর আনুমানিক?
ভাই। এটা ধরেন গাভিনের বয়সটা আপনার চার মাসের কাছাকাছি, এটা পাঁচ মাসেও বাচ্চা দেয়, হাইস্ট সাড়ে পাঁচ মাস।
চার মাসের কাছাকাছি। প্যাট ঝুলে নামছে, ওলান ছেড়ে দিছে, পিছনে স্থান বড় হয়ে গেছে, একবারে হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি ছাগল,
জি জি, একদম ভাই সবকিছু বড় হয়ে গেছে। জি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট মানে কি ভাই লিখিত থাকবে ভাই।
লিখিত থাকবে।
জি ভাই জি ভাই, দাম বলতে এটার দাঁতটা আগে বলে দিই ভাই, এটার দাঁতটা আমি দেখাই দিব ভাই, বুঝছেন।
দামটা কেমন নেবেন? জি, দামটা দেখা দিই,
এই দেখেন এটা চার দাঁত ছিল ভাই, ছয় দাঁতে গেছে দেখেন, একদম নতুন চকচকা ছয় দাঁত কিন্তু ভাই।
ছয় হাজার গেছে। জি জি, দামটা কয় বলে দেবো,
ভাই দরদাম বলতে এটা একদম কোনো দামাদামি চলবে না, ফিক্সড প্রাইস ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা দিয়ে।
ষোলো হাজার টাকা,
এটা কিন্তু ভাই তিনটা করে বাচ্চা হয়, তিনটা করে বাচ্চা।
তিনটা করে। ভাই বিশাল সাইজের একটি পাঠা মনে হচ্ছে।
জি ভাই। ভাই বিশাল বিশাল সাইজের মানে কি ভাই, একটি পাঠা, মানে এতক্ষণ তো মেয়ে ছাগল দেখালাম, এবার একটা পাঠা না দেখালে তো হয় না।
জি
আর একটি খামারের মেরুদণ্ডই হচ্ছে একটি পাঠা কিন্তু ভাই, কারণ এই জন্যে আমি প্রতি ভিডিওতে একটা দুইটা পাঠা রাখার চেষ্টা করি ভাই, বুঝছেন।
অবশ্যই, খামারের মেরুদণ্ড একটি পাঠা। জি,
আর এটা সব খাও সকল যারা নতুন, যারা দুইটা ছাগল বাসায় দুইটা কিংবা পাঁচটা ছাগল আছে, আমি তাদেরকেও বলবো একটি করে খামারে পাঠা রাখতে ভাই। কারণ এই পাঠা থাকলে আপনি একটা ছাগল হিটে আসছে না, পাঠার কাছে আপনি একদিন দুই একদিন বাইন্ধে থন, এক রাত বাইন্ধে থন, দেখেন অটোমেটিক হিটে চলে আসবে ভাই, বুঝছেন।
এটা চলে আসবে
আর হিটে চলে আসলেও বুঝতে পারবেন, অনেকে বুঝতে পারে না, হিটে আসে বুঝতে পারে না। আর পাঠা থাকলে ওরা ওরা ওই সেট দেওয়া থাকলে ছাগল ওই পাঠার কাছেই চলে যাবে কিন্তু ভাই, বুঝতেও হবে না।
অবশ্যই।
এই জন্য সবসময় বলি খামারে পাঠা রাখতে হবে ভাই।
জি, পাঠা রাখতে হবে, একটা বিড়াল রাখতে হবে।
জি জি ভাই জি, বিড়াল রাখতে হবে ভাই।
হ্যাঁ ভাই, কি জাতের এটা?
ভাই এটা বিটল ভাই, বুঝছেন, এটা হচ্ছে পাঞ্জাব বিটল, একদম মানে কি বলবো ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট না হলেও দেখেন আমার তো ধরেন বেশিরভাগই ছাগল আমি ক্রস বিটের ভিতর বিক্রি করি।
বিটল, খুবই উন্নত।
আর ক্রস বিটের ছাগলগুলো হয় কি ভাই, মানে আপনার এক বছরের ভিতরে মানে চোদ্দ পনেরো মাসে দুবার করে বাচ্চা দেয় কিন্তু।
দুবার করে বাচ্চা দেয়।
এগুলা খামারের জন্য একটি ভালো ভাই, বুঝছেন?
জি জি, তা তো অবশ্যই বেশি বাচ্চা উৎপাদন হয়।
জি জি ভাই, জি জি, বেশি বাচ্চা উৎপাদন করে ভাই।
তবে দেখুন খুবই উন্নত মানের। তো সেক্ষেত্রে ভাইজান এটার বয়সটা কেমন যাবে?
জি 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 ভাই, জি জি ভাই। ভাই এটার বয়সটা আমি দেখাই দিই ভাই।
জি
আচ্ছা এই দেখেন, আমি দেখাই দিই, এই দেখেন, আপনি দেখেন <laughs> দুধের দাঁত,
কি ভাই, আপনি না দেখালে আমি তো বিশ্বাসই করতাম না যে এইরকম হাইটের একটি পাঠা এখনো বাচ্চা।
কেউ বুঝতে পারবে না ভাই। জি জি জি, এখনো মানে বাচ্চা ভাই, বুঝছেন? এত বড় হয়ে গেছে বাচ্চা দেখেন। আর গলা কম্বলটা দেখছেন, এই দেখেন একদম দেখছেন কত সুন্দর
তাহলে আগামী দিনে ভাইজান এটা কেমন হাইট হতে পারে?
ভাই, প্রচুর হাইট হবে ভাই। এখনই তো হাইট আপনার একত্রিশ ইঞ্চি এখনই। এটার বয়সটা আট মাস বয়স ভাই, আট মাস সাড়ে আট মাস বয়সেই একত্রিশ ইঞ্চি হাইট, অনেক হাইট হয়ে গেছে কিন্তু ভাই।
বিশাল সাইজ, অনেক হাইট। জি জি,
যারা হাইট ফুল পাঠা খুঁজতেছেন তাদের জন্য এই পাঠাটা ভাই।
এই পাঠাটা কালার কিন্তু একবারে মন প্রাণ ভরে যাচ্ছে।
জি জি ভাই, জি একদম খুবই সুন্দর কালার ভাই, বুঝছেন? কলিজা কলিজা কালারের ভিতর সাদা কালার রয়েছে, খুবই ভালো মানের কালার ভাই।
জি জি জি, অন্ডকোষটা দেখাই দিই।
ভাই অবশ্যই অন্ডকোষটা এটা তো মেন ভাই, ব্রিডিং করানোর লেগে যারা নিবে অন্ডকোষ ঠিক না থাকলে তার ভালোভাবে ব্রিডিং করাতে পারবে না, বাচ্চাও ভালো আসবে না ভাই।
এই যে অবশ্যই, হ্যাঁ একবার আপনারা বিট করাতে পারবেন আগামীর বিডার।
জি জি ভাই, জি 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 ভাই, জি একদম ভাই, এখনই যে সোটামদের ভাই ডবল বডির ভাই।
আর এগুলা কিন্তু সুটামদের হয়। জি জি জি, দামটা কেমন আসে?
দরদাম বলতে এটা ফিক্সড এক দাম নেবো ভাই, এটা পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা হলে এটা দিয়ে দেবো ভাই।
পঁচিশ হাজার টাকা। যান আবারও কি পাঠা?
জি ভাই। ভাই আবারও একটি পাঠা নিয়ে আসলাম ভাই।
পাঠা নিয়ে আসলো, পাঠা বাচ্চা।
জি জি ভাই, জি পাঠা বাচ্চা, এটাও বাচ্চা ভাই, মানে বাচ্চা মনে করেন যে দাঁতের দিক দিয়ে বয়সের দিক দিয়ে বাচ্চা, কিন্তু হাইট যেমন হয়ে গেছে মনে হচ্ছে বড়।
জি জি জি, এটাও কিন্তু হরিয়ানার, হরিয়ানার ক্রস।
জি ভাই, জি হরিয়ানার ক্রস ভাই।
হ্যাঁ দেখুন বেশ ভালো, ভালো মানের।
জি জি ভাই, জি একদম খুবই ভালো মানের ভাই। জি ভাই,
তবে চন্দ্রমুখী বর্ডারের কালার কিন্তু আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ।
জি জি সব সম্পূর্ণই রয়েছে ভাই।
আচ্ছা সেক্ষেত্রে ভাই যান এটার বয়স কেমন যাচ্ছে?
ভাই এটার বয়সটা আপনার দাঁতে নাই তো ভাই, এটাও এই দেখেন আমি দেখাই দিই, এটাও এখনো দুধের দাঁত।
দাঁতে নাই, না হাইট ফুল। হ্যাঁ এই যে দুধের দাঁত,
এই দেখেন এখনো দুধের দাঁত, এটার বয়সটা ভাই সাড়ে সাত মাস এরকমই হবে ভাই, বুঝছেন?
হাইট ফুল, এগুলা বাড়বে, ডবল বডি যাকে বলে।
হ্যাঁ হাইট ফুল ভাই, অনেক বাড়বে ভাই। জি জি অনেক চঞ্চল দেখেন, এখনই যে চঞ্চল ধরেই রাখা যাচ্ছে না ভাই, বুঝছেন ভাই?
হ্যাঁ অনেক চঞ্চল। জি জি, আচ্ছা ভাইজান অন্ডকোষটা আমরা দেখিয়ে দিই।
অবশ্যই ভাই অন্ডকোষটা একশো পার্সেন্ট দেখাই দিব। এই দেখেন পাটার ক্ষেত্রে এই দেখেন দুইটাই কিন্তু চেরা ফাটা কিচ্ছু নাই ভাই, বুঝছেন?
এই যে দুইটাই কিন্তু ঠিকঠাক রয়েছে। অবশ্যই।
একদম ঠিকঠাক রয়েছে ভাই।
দামটা কেমন নিচ্ছেন?
ভাই দরদাম বলতে এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে একদম চোদ্দ হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দ হাজার পাঁচশো না, একদম চোদ্দ হাজার টাকা যান, মাত্র চোদ্দ হাজার টাকাটাই পাঠাটা দিয়ে দিব ভাই।
চোদ্দ হাজার পাঁচশো, একদম চোদ্দ। নাঈম ভাই একবারে কি দেখছি মা বাচ্চা সেট।
জি ভাই। ভাই একবারে মা বাচ্চা সেটা ভাই, অনেকদিন পর আবার মা বাচ্চা সেটা পাইছি, বুঝছেন?
জি জি
যা অনেকে ফোন দিয়ে বলে মা বাচ্চা সেট দেখান, মা বাচ্চা সেট দেখান, তাদের জন্য কিন্তু এই এক পিস কালেকশন করতে পারছি ভাই, বুঝছেন?
জি জি, এই যে দেখুন,
এই দেখেন দুধ খাওয়া দাওয়া মাশাআল্লাহ, একটি খা এটা আপনার একটা হচ্ছে পাঠার বাচ্চা আর একটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই।
এই যে দেখুন, হ্যাঁ চরম হারে দুধ খাচ্ছে।
জি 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 দেখেন একদম দুধও খায়, পাতা খায়, সবকিছুই খায় ভাই, ঘাস খায়, সবই খায় ভাই আল্লাহর রহমতে।
এই যে জি জি, হ্যাঁ ঘাস পাতা দুধ সব সবকিছু কিন্তু খায়।
জি জি ভাই, জি একদম সবকিছুই খায় ভাই। জি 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 ভাই, জি ভাই এই মা ছাগলটা আপনার বিটলের ক্রস ভাই।
এই মা ছাগলটা কি জাতের ছিল? বিটলের ক্রস।
জি জি বিটলের ক্রস ভাই, একদম খুবই ভালো।
হ্যাঁ দেখুন বাচ্চাগুলো দুইটা আসছে, এই যে
মানে কানগুলো দেখছেন, এই দেখেন এটা হচ্ছে কলিজা কালার আসছে, আর ওইটা হচ্ছে আপনার পাঠা ওরকম ছিল দেখে ওই পাঠার কালারটা আসছে ভাই, বুঝছেন?
পাঠার কালারটা আসছে। হ্যাঁ
এই দেখেন মা, এটা মা ছাগলের বয়সটা দেখেন, মাত্র দুই দাঁত, প্রথমবারই দুইটা বাচ্চা দিছে ভাই, খুবই জাত ভালো ভাই।
কি ভাই দুই দাঁত কিভাবে কিভাবে সম্ভব?
প্রথমবার প্রথমবার বাচ্চা দিয়ে দুইটা দিছে ভাই, বুঝছেন?
জি জি আচ্ছা, বাচ্চাগুলো আমরা একটু দেখাই, বাচ্চাগুলো ধরি,
জি ভাই অবশ্যই ভাই, বাচ্চাগুলো আমি ধরো মার ছাগলটা ধরো, এর দুধ খাওয়া নিয়ে ব্যস্ত হয়ে আছে ভাই।
মা ছাগলটা কেউ ধরো। জি জি, পাঠা বাচ্চা, পাঠা বাচ্চা, জি,
এটা হচ্ছে পাঁঠার বাচ্চা ভাই, বুঝছেন? এই দেখেন বাচ্চাটা পাঁঠার বাচ্চা ভাই, এটা হচ্ছে পাঁঠার বাচ্চা, আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই, এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, জি, এই যে দেখুন দুইটাই, জি জি,
জি জি ভাই জি, অনেক সুন্দর দেখছেন, এটা পাতাও খায় ভাই, পাতাও খায়, দেখেন এটাও পাতা খাবে, দেখেন এলে পাতা খা, এই দেখেন দুইটাই পাতাও খাবে, দুধও খাবে, সবই খায় ভাই।
এই এই যে, হ্যাঁ, পাতাও খাবে দুধও খাবে, হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি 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 ভাই জি, একদম ভাই।
মা বাচ্চা সেটের দামটা কেমন নেবেন?
ভাই এই মা বাচ্চা সেটা কোনো দর্শক ভাই নিতে চাইলে কোনো দামাদামি চলবে না, একদম। এই দুইটা হচ্ছে একটা মাঠের বাচ্চা আর হচ্ছে বাচ্চাটার এই মাটা মিলে পনেরো হাজার পাঁচশো, একদম পনেরো হাজার পাঁচশো, এর ভিতর সম্পূর্ণ খরচ।
পনেরো হাজার পাঁচশো। তবে এই সেটটা পাঠাইতে আবার পনেরো থেকে দুই হাজার টাকা খরচ আছে,
হ্যাঁ বেশি খরচা লাগে ভাই অন্যান্য ছাগলের থেকে, এই সেটা হচ্ছে ডেলিভারি খরচটা একটু বেশি পড়ে যায় ভাই, তারপরেও জি তারপরেও আমি দিয়ে দিব যান।
কারণ ওই ক্যারেটে বাচ্চাগুলো ক্যারেটে দিতে হবে। হ্যাঁ জি নাইম ভাই, সুপার হিট বিগ সাইজ।
জি ভাই একদম ভাই সুপার হিট বিগ সাইজের একটি সুটামদের একটি ছাগল নিয়ে আসলাম ভাই।
জি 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 ভাই, কি জাতের এটা?
জি ভাই এটা হচ্ছে বিটল জাতের ভাই, বিটলের ক্রস বিটের ভিতর খুবই ভালো মানের এটাও কিন্তু ভাই, বুঝছেন?
বিটল জাতের, খুবই ভালো মানের এটা।
জি জি ক্রস বিটের ভিতর একদম হাই কোয়ালিটি যারা খুঁজতেছেন তাদের জন্য এই ছাগলটা ভাই।
হ্যাঁ জি, এই যে দেখুন। তো সেক্ষেত্রে ভাই যান, এটার বয়স
জি জি ভাই এটার বয়সটা ভাই মানে আমি দেখাই দিই ভাই। আচ্ছা এ দেখেন চার দাঁতই ছিল ভাই, বুঝছেন, নতুন ছয় দাঁতে গেছে ভাই।
নতুন ছয় দাঁতে গেছে।
জি জি অনেক লম্বা ছাগল কিন্তু ভাই, দেখেন এরকম ভাই দেখলে বুঝতে পারবেন, দেখেন অনেক বিগ সাইজের।
হ্যাঁ, এই যে বুক পরিমাণ চলে গেছে,
জি জি আর হচ্ছে খুবই শৌখিন ছাগল ভাই, এগুলো ছাগল খুবই দেখছেন একটু আদর করলে গায়ের ভিতরে চলে আসে ভাই, বুঝছেন, খুবই ভালো মানের একটি ছাগল ভাই।
খুবই শৌখিন তাই না? জি তা তো অবশ্যই। তবে ভাইজান বর্তমান কি অবস্থা রয়েছে?
ভাই বর্তমান অবস্থা ভাই এটা দেড় মাসের উপরে চলে গেছে ভাই, দুই মাসের কাছাকাছি ব্রিডিং করানো, হান্ড্রেড পার্সেন্ট আপনার বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে।
দেড় মাসের উপরে।
দেখেন ছাগলের কোয়ালিটি দেখেন, দেখেন কানটা কিন্তু একদম আমপাতা কান, শিংটা পেছনের দিকে।
জি
তারপরে দেখেন বিটলের কিন্তু এই যে হাড্ডিটা বাঁকা থাকে কিন্তু, বুঝছেন? এই দেখেন ফেস মাস্কটা একটু ভালো করে দেখায় দেন, একদম হাই কোয়ালিটি কিন্তু, টপ কোয়ালিটির ভাই।
জি জি হ্যাঁ জি, হাই কোয়ালিটি, নেসটা বড়।
জি নেসটা অনেক লম্বা।
তো ছাগলটা রানিং ভাই?
জি রানিং ভাই, এটা হাইট আছে হচ্ছে আপনার তেত্রিশ ইঞ্চির একটু শর্ট হয় ভাই, বুঝছেন?
জি জি জি,
আর রানিং ছাগল, দুধের অবস্থাটা আমি দেখাই দিই। এই দেখেন ওলানে কিন্তু দুধ ছিল, দুধ শুকায় একদম আটা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এখনো সামান্য কিছু দুধ রয়েছে কিন্তু, দেখছেন?
দেখাই দিই। মাশাআল্লাহ ভাই, এই যে, জি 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 জি, এই যে দেখুন, মাশাআল্লাহ, অসাধারণ ভাই, এত চলে আসছে ভাই একবারে।
এই দেখেন প্রচুর পরিমাণ দুধ হয়, আর বিটল মানেই তো দুধের বিখ্যাত, দেখছেন আপনার কাছে চলে যাচ্ছে, এই দেখেন আপনার কাছে চলে গেছে ভাই, অনেক দুধ ভাই ছাগলে।
জি ভাইজান, দামটা কেমন পড়বে বলুন?
জি ভাই জি ভাই ভাই দরদাম বলতে একদম কোনো দামাদামি চলবে না ভাই, বিশ হাজার পাঁচশো টাকা দাম দেবো ভাই, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে এটা দিব।
বিশ হাজার পাঁচশো।
দেখেন দুই পাশের কালার দেখেন এগুলা।
তবে দর্শক বন্ধুরা একটা কথা আমি বলবো, সেটা হচ্ছে এগুলা ছাগল থেকে আপনারা অনেক সময় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাওয়া সম্ভব
জি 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 একশো পার্সেন্ট। এই ছাগলটারই যেমন ভাই মার্বেল চুল চোখটা থাকতো, তাহলে কোনো দিক দিয়ে কি কম ছিল ভাই ছাগলটার?
অবশ্যই না,
খালি বাচ্চা ধরেন হান্ড্রেড মানে চোখের চোখের কালারটা আসলে এটার থেকে একদম আল্লাহর মতে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা আসবে ভাই।
বাচ্চা চলে আসবে, এই হচ্ছে বিষয়।
জি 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 ভাই ভাই একদম লাস্ট আকর্ষণ ভাই।
হ্যাঁ ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি শেষ করবেন?
ভাই লাস্ট আকর্ষণও একটা অল্প বয়সী আনকমন কালারের একটি মেয়ে ছাগল দিয়ে শেষ করবো ভাই।
মেয়ে ছাগল দিয়ে আজকে শেষ করব। দেখুন অনেক সুন্দর একটি ছাগল, হ্যাঁ কালারফুল।
জি জি ভাই জি একদম দেখেন দেখার মতো সুন্দর একটি কালারের ছাগল ভাই।
আচ্ছা এটা হাইট কেমন আছে ভাই?
ভাই এটার হাইট আছে আপনার একত্রিশ ইঞ্চি ভাই। জি আর ছাগলটা কিন্তু ডুবা মানে ডবল বডির ভাই, বুঝছেন, সুটাম একটি ছাগল ভাই।
একত্রিশ ইঞ্চি, বিগ সাইজ, ডবল বডি। জি, দাঁতে কয়টা?
ভাই এটার দাঁত দুই দাঁত ভাই।
মাত্র?
এই দেখেন মাত্র দুই দাঁত বয়স। এটা মানে হচ্ছে দুই পাশের কালার দেখেন একদম ফুটফুটে সুন্দর কালার কিন্তু।
অনেক বাড়বে এগুলো। হ্যাঁ, এগুলো বাড়বে।
জি অনেক বাড়বে ভাই, অনেক লম্বা হবে।
এই যে দেখুন।
জি জি ভাই জি ভাই এখন বর্তমান অবস্থা ভাই দুই মাস উপরে চলে গেছে ভাই, আড়াই মাসের কাছাকাছি ব্রিডিং করানো, হান্ড্রেড পার্সেন্ট আপনার এটা বিটল পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
হ্যাঁ, তো সেক্ষেত্রে এখন কি অবস্থা ভাই জান? দুই মাসের উপরে, একবারে ফুটফুটে কালার ভাই, সুন্দর প্রিন্টের।
জি একদম সুন্দর ফুটফুটে কালার। জি জি ভাই জি ভাই সেক্ষেত্রে এটা লাস্ট হিসাবে একটা আকর্ষণীয় একটা অফার থাকবে এটা, বুঝছেন, যে নিতে পারবে একদম চোদ্দ হাজার, মাত্র চোদ্দ হাজার টাকা দিয়ে এই ছাগলটি দিয়ে দিব ভাই।
তো সেক্ষেত্রে ভাইজান দামটা কেমন নেবেন? জি, চোদ্দ হাজার,
এর ভিতরে আবার বিকাশ খরচ, ডেলিভারি খরচ এখানে হাজার পনেরোশো টাকা লাগবে, ওটাও আমার থাকবে ইনশাআল্লাহ।
বিশাল সাইজ। এখানে দেখুন সম্পূর্ণ খরচ থাকবে, তাই না?
জি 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 ভাই জি।
এই যে লাইভ ভালো আছে কিন্তু এই ছাগলটা।
হ্যাঁ এটা লাইভ ওয়েট ভালো আছে ভাই।
জি ভাইজান, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম।
জি জি ভাই দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম ভাই,
যেগুলা যেগুলা ছাগল ছিল আমরা দেখা দিছি, পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ দু নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
কন্ট্যাক্ট করে নিতে পারবে ভাই।
আর এরকম সুন্দর সুন্দর সবচেয়ে কম দামে ছাগল পেতে হলে কি করতে হবে?
এরকম সবথেকে কম দামে ভালো মানের ছাগল ক্রয় করতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে আমাদের সাথে থাকতে হবে ভাই।
জি, তা তো অবশ্যই।
জি জি।
দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন আবার হাজির হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।